বোঝায় বাবু মশাই চড়ি শখের বোটে মা ছেড়ে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জন মৌরিলি রেতু খাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে চারিয়া নাই মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বল তো কেন লবণ ভরা সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই ও অত কি আর জানি বাবু বলেন এই বয়সও জানিস অষ্ট আনায় ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুরো বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কিতা দেখছি এখন জীবনটা তোর বারোয়ানায় পৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাপু দেখেন নৌকোখানি ওখানি ডুবল বুঝি তুলে মাঝি রেকন একই আপদ ওরে ও ও ভাই মাঝি ডুবল নাকি নৌকো এবার মরবো নাকি আজি মাঝি শুধাই সাঁতার যেন মাথা নাড়েন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করে পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনায় মিছে